আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ঐতিহ্যবাহী একটা খাবার। এই খাবারটার নাম হচ্ছে চাপটি। চাপটি পিঠা নামেও কিন্তু এটা অনেক বেশি পরিচিত। শীতকালে কিন্তু এই খাবারটা অনেক বেশি খাওয়া হয়, তবে এটা বানানো কিন্তু অনেক বেশি সোজা। অনেকেই কিন্তু এটা খেতে অনেক বেশি পছন্দ করে। এটা কিন্তু সকালে বা বিকালের নাস্তা হিসেবে একদম পারফেক্ট, খুবই মজার হয় এই নাস্তাটি খেতে। তো চলুন রেসিপিতে যাওয়া যাক। একদম ঘরে থাকা উপকরণ দিয়েই তৈরি করে দেখাবো। আর আমার আজকের রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো প্রথমেই আমি একটা বড় বোল নিয়ে নিচ্ছি। এখন এটার মধ্যে আমি দিয়ে দিব দুই কাপ পরিমাণে শুকনো চালের গুঁড়া। চালের গুঁড়াটা কিন্তু অ্যাভেলেবেল পাওয়া যায়, এটা কিন্তু আপনারা সহজেই হাতের কাছে পেয়ে যাবেন। তো দুই কাপ চালের গুঁড়ার সাথে আমি এখানের মধ্যে দিয়ে দিব হাফ কাপ পরিমাণে আটা। এখানের মধ্যে কিন্তু আমি আটা দিয়েই করছি, আপনারা চাইলে ময়দাটাও ইউজ করতে পারেন। এখন এখানের মধ্যে আমি দিয়ে দিব এক টেবিল চামচ পরিমাণে পেঁয়াজ কুচি, এক টেবিল চামচ পরিমাণে কাঁচামরিচ কুচি আর এক টেবিল চামচ পরিমাণে ধনেপাতা কুচি। তারপরে দিয়ে দিব স্বাদ মতো কিছুটা লবণ আর দিয়ে দিব সামান্য এক চিমটি পরিমাণে হলুদের গুঁড়া। হলুদ অপশনাল, শুধুমাত্র একটা সুন্দর কালারের জন্য আমি হলুদটা দিয়েছি। দেখুন মাত্র এই কয়টা উপকরণে কিন্তু আপনারা চাপটি বা চাপটি পিঠা তৈরি করে ফেলতে পারবেন। এখন একটা স্পুন দিয়ে এই সবগুলো শুকনো উপকরণকে ভালো মতো মিশিয়ে নিচ্ছি। তারপর এখানের মধ্যে আমি পানি অ্যাড করব। এখানের মধ্যে আমি রুম টেম্পারেচারে পানি অ্যাড করছি, আপনারা চাইলে কিন্তু গরম পানিটাও দিতে পারেন। তো আমি অল্প অল্প করে পানি দিচ্ছি আর এটাকে মিক্স করছি। পানি কিন্তু একবার বেশি করে দিবেন না, তাহলে ব্যাটারটা একদম বেশি পাতলা হয়ে যেতে পারে। তো অল্প অল্প করে পানি দিয়ে তারপর এটাকে আমি মিক্স করে নিচ্ছি। এখানে পানির পরিমাপটা কিন্তু আপনাদের চালের গুঁড়োর উপর নির্ভর করে, আপনাদেরকে দেখে বুঝে নিতে হবে যে এটা কতটুকু পরিমাণে ঘন রাখতে হবে। তো আমি এটাকে একদম বেশি ঘন রাখবো না, প্রথমবারে এটাকে আমি একটু পাতলাই রাখবো। আর তারপর এটাকে আমি দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিব। দশ মিনিট পর কিন্তু এটা অনেক বেশি ঠিক হয়ে যাবে আগের তুলনায়। তো এই যে দশ মিনিট পর ফিরে আসলাম, দেখুন আগের তুলনায় কিন্তু আরো একটু ঠিক হয়ে গিয়েছে। আর কালারটা কিন্তু এখানের মধ্যে একটু গাঢ় বোঝা যাচ্ছে, তবে এতটাও কিন্তু গাঢ় ছিল না। দেখুন এটার ঘনত্বটা কিন্তু ঠিক এরকম হবে। তো এখন এটাকে আমি বানিয়ে নিব। চুলায় প্রথমে একটা প্যান বসিয়ে নিচ্ছি। প্যানটাকে আমি হালকা একটু গরম করে নিব। তারপর এখানের মধ্যে আমি একটা একটা করে পিঠা দিয়ে দিচ্ছি। তো আমি যে চামচটা দিয়ে এটাকে মিক্সিং করেছি ওই চামচের মধ্যেই কিন্তু একবার তারপর আমি এখানের মধ্যে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে কোনো বড় ধরনের চামচের সাহায্য এটা করতে পারেন। তো এটার মধ্যে দুইবার দিয়ে তারপর এটাকে আমি ঢাকনাটা লাগিয়ে দিব। চুলার আঁচটা কিন্তু মিডিয়াম টু লোয়ে রাখতে হবে। ঢাকনা লাগিয়ে দিব, তাহলে কিন্তু এটা খুব তাড়াতাড়ি হয়ে যাবে। তো ঢাকনাটা সরিয়ে কিন্তু দেখবেন খুব সহজে এটাকে উল্টানো যাচ্ছে। তারপর এটাকে আমি উল্টিয়ে নিচ্ছি। এটাকে কিন্তু পরের পিঠটা আর ভাজার দরকার নেই, নিচের পাটটা ভাজলেই কিন্তু চাপটি পিঠাগুলো একদমই রেডি হয়ে যায়। তো আমি উল্টিয়ে দিয়েছি কারণ আপনাদেরকে ওই পরের পাটটা দেখানোর জন্য। তো আমি আরও একটাকে চুলার মধ্যে বসিয়ে দিচ্ছি। তারপর এটাকে ঢাকনা দিয়ে রেখে উল্টিয়ে দিলেই কিন্তু চাপটিটা রেডি হয়ে যাবে। তো এরকম করে করে আমি সবগুলো পিঠাই বানিয়ে নিচ্ছি। দেখুন কতটা বেশি পারফেক্ট হয়েছে। এটা কিন্তু আপনারা ভর্তা, যে কোনো ধরনের মাংস, মুরগির মাংস, গরুর মাংস, হাঁসের মাংস এগুলো দিয়েও সার্ভ করতে পারবেন। দেখবেন সবাই খুব বেশি পছন্দ করবে। তো আমার আজকের ভিডিওটি ছিল এই পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আপনাদের সাথে শীতের পিঠার আরও একটি এপিসোড নিয়ে হাজির হলাম। আমরা কিন্তু মিষ্টি পিঠাটাই বেশি খাই, তো আজকে আপনাদের সাথে একটু ভিন্ন ধরনের ঝাল পিঠা রেসিপি শেয়ার করব। তো চলুন ভিডিওতে যাওয়া যাক। প্রথমে আমি একটা বড় বোল নিয়ে নিচ্ছি আর এখন এখানের মধ্যে দিয়ে দিব দুই কাপ পরিমাণে চালের গুঁড়া। দুই কাপ চালের গুঁড়ার সাথে আমি দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণে আটা। তো এখন এগুলোকে একটু ভালো মতো মিশিয়ে নিচ্ছি। তো তারপর এখানের মধ্যে আমি গরম পানি দিয়ে দিচ্ছি দুই কাপ পরিমাণে। পানিটা অল্প অল্প করে দিয়ে একটা পাতলা ব্যাটার তৈরি করে নিতে হবে।
একদম পাতলা করে ফেলবো না, কারণ এটার মধ্যে কিন্তু আরও কিছু ইনগ্রিডিয়েন্টস অ্যাড হবে, তো এটা কিন্তু আরও কিছুটা পাতলা হয়ে যাবে। তো ফার্স্টে আমি দুই কাপ পরিমাণে পানি দিয়ে এগুলোকে খুব ভালো মতো একটু মিশিয়ে নিয়েছি। এরকম যখন একটু আঠালো টাইপের হয়ে আসবে তখন এখানের মধ্যে আমি দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী কিছুটা লবণ। তো তারপর এখানে আমি দিয়ে দিব হাফ চা চামচ আদা বাটা, হাফ চা চামচ রসুন বাটা, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, হাফ চা চামচ দিয়ে দিব জিরার গুঁড়া। আর তারপর এখানের মধ্যে আমি কাঁচা পেঁয়াজ অ্যাড করছি। কাঁচা পেঁয়াজ এখানের মধ্যে আমি ওয়ান ফোর্থ কাপ দিয়েছি। তারপর এখানের মধ্যে আমি তিন চারটার মতো কাঁচামরিচকে কুচি করে দিয়ে দিয়েছি। আর তারপরে দিলাম ধনিয়া পাতা, এগুলো স্বাদ অনুযায়ী দেওয়া যাবে কম বেশি করে। তো তারপর এখানের মধ্যে আমি দিয়ে দিব দুইটা ডিম। ডিমটা দেওয়ার পর এখন এই সব কিছুকে খুব ভালো মতো মিশিয়ে নিতে হবে। আলতো হাতে যদি সময় নিয়ে এগুলোকে মিক্স করা হয় তাহলে দেখবেন যে প্রতিটা পিঠাই একদম ফুলকো হবে। তো দেখতেই পাচ্ছেন এটার ঘনত্বটা ঠিক কীরকম হবে। তো এখন এগুলোকে আমি ভেজে নিব। ভাজার জন্য এরকম ছোট টাইপের কড়াই নিয়ে নিচ্ছি। তো তারপর এখানের মধ্যে আমি ডুবো তেল দিয়ে দিচ্ছি। তেলটা ভালো মতো গরম হয়ে গেলে এক চামচ পরিমাণে পিঠার ব্যাটার দিয়ে দিচ্ছি। আর দেখুন দেওয়ার সাথে সাথেই কিন্তু এগুলো খুব সুন্দর মতো ফুলে গিয়েছে। এরকম ফুলকো পিঠার জন্য কিন্তু অবশ্যই আপনার তেলটা খুব ভালো মতো গরম করতে হবে। আবার একদম ধোয়া ওঠা গরমও না, তাহলে কিন্তু পিঠাগুলো দেওয়ার সাথে সাথে লাল লাল হয়ে যাবে, অর্থাৎ পুড়ে যাবে। তো একটা পিঠা হয়ে যাওয়ার পর আমি সেকেন্ড পিঠাটাও দেখিয়ে দিচ্ছি। সবগুলো পিঠাই কিন্তু খুব সুন্দর মতো ফুলবে আর এরকম হবে। আর এগুলোকে যদি একটু ক্রিস্পি করে ভাজেন তাহলে কিন্তু খুবই মজা লাগবে খেতে। তো এরকম করে আমি সবগুলো পিঠাই বানিয়ে নিচ্ছি। আর দেখুন দেখতে কতটা লোভনীয় হয়েছে পিঠাগুলো। আপনাদের সাথে একটা ভেঙেও শেয়ার করছি। ভিতরটা কতটা ফুলকো হয়েছে দেখে বোঝা যাচ্ছে। তো আমার আজকের ভিডিওটি ছিল এই পর্যন্তই। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আপনাদের সাথে একদম পারফেক্ট একটা পাটিসাপটা পিঠা রেসিপি শেয়ার করব। আজকের এই রেসিপিটি দেখে যদি কেউ একবার পাটিসাপটা পিঠা বানায় তাহলে কিন্তু সে ফেল হবে না। একদম অথেন্টিক একটা রেসিপি এটা। তো চলুন ভিডিওতে যাওয়া যাক। পাটিসাপটা পিঠা বানানোর জন্য প্রথমে আমি একটা বড় সাইজের বোল নিয়ে নিচ্ছি। আর এখন এখানের মধ্যে দিয়ে দিব দুই কাপ পরিমাণে শুকনো চালের গুঁড়া, চাইলে ভিজাটাও নেওয়া যাবে। তো শুকনো চালের গুঁড়া দুই কাপের সাথে এক কাপ পরিমাণে দিয়ে দিচ্ছি আটা, সাথে দিব স্বাদ অনুযায়ী কিছুটা লবণ। আর এখন এখানের মধ্যে আমি দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ পরিমাণে চিনি, দুই টেবিল চামচ পরিমাণে দিব গুঁড়া দুধ। এখন এগুলোকে একটু ভালো মতো মিশিয়ে নিচ্ছি। এগুলো ভালো মতো মিশানো হয়ে গেলে আমি একদম কুসুম গরম পানি অল্প অল্প করে দিয়ে একটা পাতলা ব্যাটার তৈরি করে নিব। দেখতে পাচ্ছেন প্রথমবারে আমি এক কাপ পরিমাণে পানি দেওয়ার পর এটার ঘনত্বটা অনেকটা হয়েছে। তো তারপর আমি আরও হাফ কাপ পরিমাণে পানি অ্যাড করেছি। তো ধাপে ধাপে পানিটা দিয়ে খুব ভালো মতো মিশিয়ে এরকম একটা পাতলা ডো তৈরি করে নিতে হবে। এখন এটাকে আমি ঢাকনা দিয়ে রেখে দিব বিশ মিনিটের জন্য। তো এখন আমি ভিতরের খিসাটা বানাবো। তো তার জন্য প্রথমে চুলা একটা প্যান বসিয়ে দিচ্ছি। আর এখন এখানের মধ্যে দিয়ে দিব হাফ লিটার পরিমাণে দুধ। এই দুধটাকে এখন একটু জাল করে নিতে হবে। তারপর এখানের মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণে খেজুরের গুড়। তো তারপর গুড়ের সাথে দুধটাকে খুব ভালো মতো মিশিয়ে নিতে হবে। এরপর যে এখানের মধ্যে আমি তিনটা এলাচ দিয়ে দিয়েছি যাতে করে ফ্লেভারটা খুব ভালো আসে। আর এটা সাথে দিয়ে দিব স্বাদ অনুযায়ী কিছুটা লবণ। লবণটা দেওয়ার ফলে কিন্তু মিষ্টিটা একদম ব্যালেন্স থাকবে।
তো তারপর অনবরত নেড়ে চেড়ে এটাকে একটু ঘন করে নিতে হবে। তো এই পর্যায়ে আমি একটা বাটির মধ্যে দুই টেবিল চামচ পরিমাণে চালের গুঁড়ার সাথে তিন টেবিল চামচ পরিমাণে পানি মিশিয়ে একটা পাতলা ব্যাটার তৈরি করে নিচ্ছি। এই ব্যাটারটা আমি সেই দুধের মধ্যে দিব, তাহলে কিন্তু দেখবেন একদম ঘন হয়ে যাবে। তো আমি অল্প অল্প করে এই ব্যাটারটা দিয়ে দিচ্ছি আর আরেক হাত দিয়ে ছাঁকনি দিয়ে খুব ভালো মতো নেড়ে মিশিয়ে নিচ্ছি। দেওয়ার সাথে সাথেই দেখবেন যে এগুলো ঘন হয়ে যাবে। তো যখন ঠিক এই পর্যায়ে ঘন হয়ে যাবে তখন এখানের মধ্যে আমি অল্প একটু পরিমাণে ফুড কালার অ্যাড করেছি। ফুড কালার দিলে কিন্তু দেখতে আরো বেশি সুন্দর লাগবে। আর এটা যেহেতু অথেন্টিক গুড়, তো সেরকম একটা কালার আসেনি, তার জন্য আমি এখানের মধ্যে অল্প একটু ফুড কালার অ্যাড করেছি। তো এটাকে আমি চুলা থেকে নামিয়ে নিয়েছি এরকম ঘন হয়ে এলে। তো এই পর্যায়ে কিন্তু আমাদের সেই ডোটাও একদম রেডি হয়ে গিয়েছে। এখন এটাকে আমি খুব ভালো মতো মিশিয়ে নিচ্ছি। উপর দিয়ে একটু পানি ছেড়ে দিয়েছিল এটা, এটাকে একটু মিশিয়ে নিলেই তৈরি হয়ে যাবে। তো এখন আরেকটা বাটির মধ্যে আমি এক কাপ পরিমাণে ব্যাটারটা নিয়ে নিচ্ছি। তো এখন এখানের মধ্যে আমি অল্প একটু পরিমাণে অরেঞ্জ ফুড কালার অ্যাড করছি। তো তারপর এই ফুড কালারের সাথে এই ব্যাটারটাকে খুব ভালো মতো মিশিয়ে নিতে হবে। এটাকে আমি একটু ডিজাইন করব, তার জন্য এরকম আলাদাভাবে কালার করা। আপনারা চাইলে কিন্তু একদম সাদাটা দিয়েও পাটিসাপটা বানাতে পারেন। তো দেখতেই পাচ্ছেন এটা ঠিক এরকম ঘনত্বর হবে। তো এখন আমি একটা গ্লাস নিয়ে নিচ্ছি। তো তারপর গ্লাসের মধ্যে একটা পাইপিং ব্যাগ দিয়ে দিচ্ছি। আর এখন আমি যে ব্যাটারটা বানিয়ে রেখেছিলাম ওইটা এখানের মধ্যে দিয়ে দিব। যদি পাইপিং ব্যাগ হাতের কাছে না থাকে, যে কোনো পলিথিন বা বোতলের মুখের মধ্যে ছিদ্র করে তারপরেও করা যাবে এই কাজটা। তো তারপর পিছন দিয়ে আমি একটা গিটে দিয়ে দিয়েছিলাম যাতে করে এটা বেরিয়ে না আসে। এখন আমি পাটিসাপটা পিঠাটা বানিয়ে দেখাবো। চুলা একটা প্যান বসিয়ে এখানের মধ্যে অল্প একটু তেল ব্রাশ করে দিয়েছিলাম। তো তারপর এরকম ঘুরিয়ে ঘুরিয়ে ব্যাটারটা দিয়ে দিচ্ছি আর উপর দিয়ে আমি সাদা ব্যাটারটা একটু করে দিয়ে দিচ্ছি। এই কাজটা আপনারা আসলে দেখলেই বুঝতে পারবেন। তো যখন এটা একটু ড্রাই হয়ে আসবে তারপর আমি পাটিসাপটা পিঠার একটা লেয়ার দিয়ে দিচ্ছি। এটা দেওয়ার পর আমি একটা স্প্যাচুলা দিয়ে এক পাশ থেকে এটাকে রোল করা শুরু করব। দেখতে পাচ্ছেন এটা কিন্তু নিচে দিয়েও লেগে যাবে না। এটা ছিল আমার প্রথম পাটিসাপটা, আর প্রথমটাই দেখুন কতটা পারফেক্ট হয়েছে। তো এখন এটার এপিট ওপিট একটু ভেজে তারপর আমি এটাকে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। তো এরকম করে আমি আরও একটি পাটিসাপটা বানিয়ে দেখাচ্ছি। দেখুন পাইপিং ব্যাগটা দিয়ে জাস্ট এরকম ঘুরিয়ে ঘুরিয়ে একটা ডিজাইন করে দিচ্ছি। এটা যখন হালকা একটু ড্রাই হয়ে আসবে উপর দিয়ে আমি সাদা মিক্সারটা দিয়ে দিচ্ছি। তো এটাকেও একটু রাউন্ড করে দিলেই কিন্তু দেখবেন যেটা খুব সুন্দর মতো তৈরি হয়ে যাবে। আর এটা ড্রাই হয়ে গেলে আমরা খিরসার একটা লেয়ার দিয়ে দিচ্ছি। তো তারপর স্প্যাচুলা দিয়ে আবারও এটাকে খুব ভালো মতো রোল করে নিলেই কিন্তু পাটিসাপটাটা একদম রেডি হয়ে যাবে। আর দেখুন ডিজাইনটাও কিন্তু অনেক বেশি সুন্দর হয়েছে। এরকম করে আমি সবগুলো পাটিসাপটাই বানিয়ে নিয়েছিলাম। তো গাইস আমার আজকের ভিডিও ছিল এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।